সাধারণত দেখা যায়, যে কোনো বড় নির্বাচনের আগে শাসক দল সরকারি কর্মীদের জন্য কিছু না কিছু উপহার বা ভাতার ঘোষণা করে থাকে। অতীতেও ভোটের আগে কর্মীদের মন জয়ের চেষ্টা করা গেছে। দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোট যতই এগিয়ে আসছে, ততই এই সম্ভাবনা জোরালো হচ্ছে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, সরকারি কর্মচারীরা ভোট ব্যাংকের একটি বড় অংশ এবং সরকারি প্রকল্পগুলি সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়ার ক্ষেত্রে তাদের ভূমিকা অপরিসীম। তাই ভোটের আগে তাদের অসন্তোষ জিইয়ে রাখা সরকারের পক্ষে বুদ্ধিমানের কাজ হবে না। পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারীদের দীর্ঘদিনের বকেয়া মহার্ঘ ভাতা বা ডিএ নিয়ে জল্পনার শেষ নেই। নানা আন্দোলন এবং আইনি লড়াইয়ের মাঝেই এবার রাজ্য সরকারের পক্ষ থেকে একটি ইতিবাচক বার্তা পাওয়া যাচ্ছে। সামনেই দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচন, আর এই নির্বাচনকে পাখির চোখ করে রাজ্য সরকার কর্মীদের ক্ষোভ প্রশমনে উদ্যোগী হতে পারে বলে মনে করা হচ্ছে। সাম্প্রতিক তথ্য অনুযায়ী রাজ্য প্রশাসন কর্মীদের প্রাপ্য সুযোগ সুবিধা নিয়ে যথেষ্ট সচেতন এবং সহানুভূতিশীল। মন্ত্রী মানস ভূঁইয়ার তাৎপর্যপূর্ণ মন্তব্য। মন্ত্রীর বক্তব্যে উঠে এসেছে বেশ কিছু আশাব্যঞ্জক দিক। এক নম্বর, কর্মীদের গুরুত্ব স্বীকার। মন্ত্রী স্পষ্ট জানিয়েছেন যে সরকার খুব ভালোভাবেই জানে সরকারি কর্মীরা বিভিন্ন জনমুখী প্রকল্প রূপায়ণে কতটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। তাদের অক্লান্ত পরিশ্রম ছাড়া সরকারি পরিষেবা মানুষের দুয়ারে পৌঁছে দেওয়া সম্ভব নয়। দু নম্বর, দাবি সম্পর্কে সচেতনতা। কর্মীদের চিকিৎসা ভাতা, ভ্রমণ ভাতা এবং বহু চর্চিত মহার্ঘ ভাতা বা ডিএ নিয়ে তাদের দাবির বিষয়ে সরকার সম্পূর্ণ ওয়াকিবহাল। সরকার চোখ বন্ধ করে নেই। তিন নম্বর, মুখ্যমন্ত্রীর বিবেচনা। মন্ত্রী ইঙ্গিত দিয়েছেন যে রাজ্যের আর্থিক সঙ্গতি এবং সুযোগ সুবিধা অনুযায়ী স্বয়ং রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই বিষয়টি গুরুত্ব সহকারে বিবেচনা করবেন। সুপ্রিম কোর্টে মামলা এবং জানুয়ারির প্রথা। ডিএ নিয়ে আসার কথা শোনা গেলেও বাস্তবের মাটিতে আইনি জটিলতা এখনও বর্তমান। মহার্ঘ ভাতা সংক্রান্ত মামলাটি বর্তমানে দেশের সর্বোচ্চ ন্যায়ালয় বা সুপ্রিম কোর্টে বিচারাধীন। গত সেপ্টেম্বর মাসে এই মামলার শুনানি শেষ হলেও রায়দান বা জাজমেন্ট এখনও সংরক্ষিত বা রিজার্ভ রাখা হয়েছে। অর্থাৎ আইনি পথে কবে সুরাহা মিলবে তা এখনই নিশ্চিত নয়। অন্যদিকে একটি অলিখিত প্রথা অনুযায়ী প্রতি বছর জানুয়ারি মাসে রাজ্য সরকারের পক্ষ থেকে ডিএ বৃদ্ধির ঘোষণা করা হয়। কিন্তু চলতি বছরে জানুয়ারি মাস শুরু হয়ে গেলেও এখনও পর্যন্ত নবান্নের পক্ষ থেকে তেমন কোনো বিজ্ঞপ্তি জারি করা হয়নি। এই নীরবতা কর্মীদের মধ্যে কিছুটা হতাশা তৈরি করলেও মন্ত্রীর সাম্প্রতিক আশ্বাসবাণী সেই হতাশায় প্রলেপ দিতে পারে বলে মনে করছেন অনেকেই। সব মিলিয়ে পরিস্থিতি এখন বেশ কৌতূহল উদ্দীপক। একদিকে সুপ্রিম কোর্টের রায়ের অপেক্ষা, অন্যদিকে ভোটের আগে সরকারের নমনীয় মনোভাব। মন্ত্রী মানস ভূঁইয়ার আশ্বাস যদি বাস্তবে রূপ পায়, তবে দু হাজার ছাব্বিশ সালের আগেই রাজ্যের সরকারি কর্মচারীরা মহার্ঘ ভাতা নিয়ে কোনো সুখবর পেতে পারেন। আপাতত সরকারের পরবর্তী পদক্ষেপের দিকেই তাকিয়ে রয়েছে রাজ্যের লক্ষ লক্ষ সরকারি কর্মচারী। প্রতিবেদনটি ডব্লিউবি পে এই অনলাইন নিউজ চ্যানেলে পরিবেশিত হয়েছে গত চারই জানুয়ারি দু হাজার ছাব্বিশ। আমি শুধুমাত্র হুবহু এই ভিডিওর মাধ্যমে শেয়ার করার চেষ্টা করলাম। ভিডিওটি প্রত্যেককে দেখার জন্য ধন্যবাদ। প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন।